সকল অবৈধ স্থাপনাকে সেগুলাকে দখল মুক্ত করা হবে এবং দখল মুক্ত করে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা ফুটপাত যান চলাচল এবং সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এটা আপনাদের কাছে আমি কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ এটা আমি অবশ্যই করবো। এটা গত সরকারের আমলে ইয়াবা বুদি নামে একজন মাদকের গডফাদারকে তাকে সংসদে পর্যন্ত পাঠানো হয়েছিল। পরবর্তীতে মানে এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হওয়ার পর তাকে বাদ দিয়ে তার ওয়াইফকে সংসদে পাঠানো হয়েছিল, কিন্তু পাঠানো হয়েছিল। তা আমি মনে করি যে বাংলাদেশকে বাংলাদেশের বর্ডার দিয়ে মাদক প্রবেশ করানো হচ্ছে দীর্ঘকাল যাবৎ এবং এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য, আমাদের ছাত্র সমাজ, যুবক সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন, ছাত্র সমাজ, যুবক সমাজকে যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে একটা জাতিকে পিছিয়ে দেওয়ার জন্য, পিছনে রাখার জন্য এবং একটা দাস রাষ্ট্র বানিয়ে রাখার জন্য সেটাই যথেষ্ট। আমি মনে করি যে আমাদের উপর যে আধিপত্যবাদী শক্তি ছিল, এখনো রয়েছে, তারা তাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এই কাজটি করা হয়েছিল। এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স নীতি অবশ্যই থাকবে এবং স্থানীয়ভাবে আমাদের এখানে যারা মাদক ব্যবসায়ী আছে বা মাদকের বিভিন্ন স্পট আছে, এগুলাকে আমি যেই মুহূর্তে সুযোগ পাবো আমি নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে ধরে তাদেরকে জেলে পাঠাবো ইনশাআল্লাহ। এটা আপনারা নিশ্চিত থাকবেন। আমাদের এই অঞ্চলে কোনো ধরনের মাদক, কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের অস্ত্রবাজি, অন্য কোনো ধরনের অবৈধ ব্যবসা বা অবৈধ কার্যকলাপে কোনো ধরনের সুযোগ আমি যতদিন নিঃশ্বাস নিয়ে জীবিত থাকবো আমি হতে দেবো না ইনশাআল্লাহ। আমি কথা দিয়ে গেলাম। সকল অবৈধ স্থাপনাকে সেগুলাকে দখল মুক্ত করা হবে এবং দখল মুক্ত করে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা ফুটপাত যান চলাচল এবং সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এটা আপনাদের কাছে আমি কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ এটা আমি অবশ্যই করবো। এটা।